বিএমইটি কার্ড বর্তমানে প্রবাসীদের একটা গুরুত্বপূর্ণ বিষয়। বিভিন্ন খাতে BMET কার্ড আমাদের প্রয়োজন হয়। যারা প্রবাসীরা রয়েছেন, তো তারা কিভাবে বিএমইটি কার্ডটি আপনারা অনলাইন থেকেই নিতে পারেন সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। যারা 15 সালের আগে প্রবাসী হয়েছেন তারা তো বিএমইটি কার্ড পান নাই, কিন্তু আপনার কার্ডটাও বিএমইটি কার্ড হয়ে রয়েছে। আপনি চাইলে এই ভিডিওটা দেখে আপনি নিজের বিএমইটি কার্ডটা নিজেই বের করতে পারবেন। আর যারা 15 সালের পরে যারা বিভিন্ন দেশে এসেছেন, প্রবাসী হয়েছেন, তাদের বিএমইটি কার্ড তো অবশ্যই পেয়েছেন। কোনো না কোনো সময় আপনার বিএমইটি কার্ডটা হারিয়ে গেছে, কিন্তু সেই কার্ডটা আপনি চাইলে এই মোবাইলের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আপনি নিজেরটা নিজেই তুলে নিতে পারবেন, কিন্তু কারো কাছে যেতে হবে না। যদি এই ভিডিওটা আপনি মনোযোগ দিয়ে দেখেন, বর্তমানে প্রবাসীদের জন্য বিএমইটি কার্ডটা বিভিন্ন খাতে দরকার প্রয়োজন হয়, সেজন্যই এই ভিডিওটা আমি শেয়ার করছি। আপনারা চাইলে আপনার নিজের বিএমইটি কার্ডটা নিজেই ডাউনলোড দিতে পারেন কিংবা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আপনার বিএমইটি কার্ড আপনি নিজেই বের করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মোবাইল স্ক্রিনে আপনি কিভাবে আপনার নিজের বিএমইটি কার্ড, হারিয়ে যাওয়া বিএমইটি কার্ড আপনি এখান থেকেই বের করে নিতে পারবেন। আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনার কার্ড আপনি নিজেই বের করতে পারেন। আর ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এ ধরনের ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো চলুন মোবাইল স্ক্রিনে আপনি কিভাবে বিএমইটি কার্ডটি নিতে পারবেন আপনার হাতে। বিএমইটি কার্ড বের করার জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। এখানে লিখব RAIMSMS.OP space BD। দেখেন RAIMS.OEPBD এখানে লিখে আপনারা সার্চ দিবেন। দেখেন এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। যারা 15 সালের আগে আপনারা বিএমইটি কার্ড পান নাই, তারা চাইলে আপনারা পাসপোর্ট নাম্বার দিয়ে এখান থেকে বিএমইটি কার্ডটা আপনারা নিতে পারেন।
কোনো কারো কাছে যেতে হবে না। আপনারা যদি এই ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা নিতে পারবেন। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনার নিজের BMET কার্ড, যেটা আমরা পুলিশ ক্লিয়ারেন্স, ইমিগ্রেশন ক্লিয়ারেন্স যেটা বলে থাকি, সেই কার্ডটা আপনার হারিয়ে গেছে কিংবা আপনার কাছে নেই, করতে পারেন না। যারা 15 সালের আগে প্রবাসী আসছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি এখানে যে ওয়েবসাইটটি রয়েছে OEP রেমিস, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা দেখব, এখানে দেখতে পারছি apply self clearance track application. তো আমরা এটিতে যাব না। ভেরিফাই বিএমইটি ইসি কার্ড, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস আসবে আমাদের সামনে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের ভিডিও আপনাদের আরও উপহার দিতে পারি। তো কথা না বাড়িয়ে আমি আপনার মূল কাজে চলে যাচ্ছি। তো এখানে আমরা পাসপোর্ট নাম্বারটি দিব। পাসপোর্ট নাম্বারটি আপনার দিয়ে যেই ক্যাপচারটি এখানে দেওয়া আছে সঠিকভাবে আপনারা এই ক্যাপচারের পাশেই বসিয়ে দিবেন, সাবমিট ভেরিফাই করে দিবেন। তো আমি এখানে আমার পাসপোর্ট নাম্বারটি দিচ্ছি। তো আমি এখানে পাসপোর্ট নাম্বারটি দেওয়ার পরে এখানে যে ক্যাপচারটি রয়েছে আমি ঠিক পাশে ক্লিক করে এখানে বসিয়ে দিব। তো আমার এখানে ক্যাপচারটি আমি সঠিকভাবে বসিয়ে এখানে দেখতে পারছেন সাবমিট অ্যান্ড ভেরিফাই, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাঙ্ক্ষিত যেই কার্ডটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন এসে গেছে। আপনাদের ক্ষেত্রে এভাবে আপনারা বিএমইটি কার্ডের জন্য টেনশন করতে হবে না। এই ভিডিওটা দেখে আপনারা চাইলে আপনার বিএমইটি কার্ডটি এখান থেকে নিয়ে নিতে পারেন। তো এখানে চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনার মোবাইলে রেখে দিতে পারেন। দরকার প্রয়োজনে আমাদের প্রবাসীদের বিভিন্ন কাজে লাগে, তো আপনি সময় ক্ষেপে আপনারা করে নিতে পারেন। তো এই যে আমার বিএমইটি আমার ছবি রয়েছে, এখানে বাগট রয়েছে। তো এখানে চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আমার প্রবাসী ভাইরা যারা বিএমইটি কার্ডের জন্য টেনশনে আছেন, বর্তমানে বিএমইটি কার্ড যে বিভিন্ন খাতে প্রবাসীদের প্রয়োজন হয়ে পড়ছে, অনেকের খাতে এই বিএমইটি কার্ডটা তাদের হাতে নেই, তারা চাইলে এই ভিডিওটা দেখে তারপরে নিতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে আবার বলবো শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনারা এভাবে দেখে নিতে পারেন, আপনার বিএমইটি ইমিগ্রেশন কার্ডটা দেখে নিতে পারেন।